যে রামসেতু নিয়ে বিগত বছরগুলোতে নানা বিতর্ক বারবার উঠে এসেছে সবার সামনে, সেই বিতর্ক শেষ করলেন আমাদের ইসরোর বিজ্ঞানীরা। ইসরোর বিজ্ঞানীরা স্যাটেলাইটের ওপর নির্ভর করেই একটা ম্যাপ তৈরি করেছেন। সেখানে ram setu যে আছে সেটা প্রমাণ হয়ে গেছে বলেই তারা জানিয়েছেন। যেটা থেকে আবারও প্রমাণিত হল ভগবান রামের তৈরি ram setu এখনো রয়েছে। এই গল্পটা কি সেটাই বলবো আজকের ভিডিওয়। rameshwaram, পম্বন, তারপর ধানুষকোডি। এখান থেকে তালাইমান্নার যাবার জন্য এখন রয়েছে adams bridge. অ্যাডামস ব্রিজের নামটা তো ইংরেজদের দেওয়া, আসলে সেটাই হচ্ছে আমাদের Ram Setu. National remote sensing centre, যা আসলে ইসরোর একটা হাত, তার দ্বারাই পরিচালিত। তারা স্যাটেলাইট ইমেজগুলো দিয়ে ভারত আর শ্রীলঙ্কার মধ্যে একটা ম্যাপ তৈরি করেছে। তারা বলছে ভারত আর শ্রীলঙ্কা একসঙ্গে রয়েছে রাম সেতুর জন্য, আর সেই রাম সেতু এখনো মজুদ রয়েছে। আমাদের rameshwaram থেকে শ্রীলঙ্কার তালাইমান্নার পর্যন্ত এই রাম সেতু রয়েছে, যা লম্বায় উনতিরিশ কিলোমিটার, সমুদ্র তল থেকে যার উচ্চতা আট মিটার। এখন রামসেতুর অবশ্য নিরানব্বই দশমিক নয় আট শতাংশ রয়েছে জলের তলায়, আর দেড় কিলোমিটার পথ জুড়ে সমুদ্রের এমন তাণ্ডব চলে যে সেখানে যাওয়াই যায় না। দক্ষিণের বহু পণ্ডিতজ্ঞ মনে করেন এই রাম সেতু চোদ্দশো আশি সাল পর্যন্ত জলের উপরেই ছিল, কিন্তু সময়ের নিয়মে সেই সেতু ডুবে গেছে এখন। রাম সেতু নিয়ে সাধারণ মানুষের মনে আগ্রহ থাকলেও অনেকের আবার ধারণা এটা নিছকই কল্পনার আশ্রয় নেওয়া। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, মহাকাব্য ramayan এ রাম সেতুর উল্লেখ রয়েছে। শ্রীলঙ্কা পর্যন্ত যাবার জন্য এই সেতু বানিয়েছিলেন ভগবান রাম। এবার সকল বিবাদে ইতি টানল খোদ isro.
তারা স্যাটেলাইট ইমেজের ছবি দিয়ে যে ম্যাপ তৈরি করেছে, সেখান থেকে পরিষ্কার রাম সেতু তৈরি হয়েছিল এবং সেটি এখনো রয়েছে। আর সেই রাম সেতুর আসল নির্মাণকর্তা স্বয়ং ভগবান শ্রীরাম। আর এই পুরো সেতু নির্মাণে স্বয়ং ভগবান রামকে সাহায্য করেছিল বানর সেনা। isro এই স্যাটেলাইট ইমেজ পাবার জন্য nasa র সাহায্য নিয়েছে বলেই জানা যাচ্ছে। এই স্যাটেলাইটের মাধ্যমে isro সমুদ্র তলদেশের চল্লিশ কিলোমিটার গভীরের ছবি নিয়েছে, যা দেখে রাম সেতু আছে বলে isro জানিয়েছে। প্রত্যেক হিন্দুর সঙ্গেই জড়িয়ে আছে রাম সেতুর নাম। এই সেতু বানিয়েছিল বানর সেনা, আর এই সেতু ধরে হেঁটেই সেনাবাহিনী নিয়ে লঙ্কায় পৌঁছেছিলেন ভগবান রাম। তারপর যুদ্ধ করেই মা সীতাকে ফিরিয়ে এনেছিলেন তিনি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।